ঠিক আছে, দেখা যাক কতটা তোমরা পড়তে পারো। একটা গজল আছে আলিফুন বা, জানে না কি কেউ জানে? কে কে জানে? সবাই জানে তো? জানে তো? দেখি আলিফুন বা, মাশাআল্লাহ, একটু একটু হয়েছে। হাত না বাও, হাত না বাও, এই গজলটা আমার সঙ্গে গাইতে হবে, পারবে? কোনো শিল্পী আজ পর্যন্ত গেয়েছে তোমাদের সঙ্গে গজলটা? গাইনি তো? তাহলে আমি একটু গাই নাকি? গাবো গাবো, চলো দেখি। আলিফুন বা তা উন ফা, আলিফ বা তা সা, জানো তো সবাই নাকি? রেডি তো সবাই? বলো নারায়ে তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ। আলিফুন বা, আলিফুন বা, তা উন ফা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, গাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ। পুরস্কার দেবো, কি দেবো বললাম? পুরস্কার দেবো, পুরস্কারের মধ্যে আওয়াজ হবে তো? আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উন সা, হবে তো? দেখি আলিফুন বা, এই আওয়াজ হবে না, মানে টাকা হবে না, মানে পুরস্কার, পুরস্কার মতো আওয়াজ দাও। আলিফুন বা, আরে বাঘের বাচ্চা মতো হয়নি, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়নি, সি এ টি ক্যাট মতো হয়েছে। বলো দেখি আলিফুন বা তা উনসা, জানে মোটামুটি, চলো একসঙ্গে। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, একসঙ্গে একসঙ্গে। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, শিনুন সাদুন দাদুন তা, দাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। আলিফুন বা তা উনসা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওউন ইয়া, হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কি ভাষা? আরবি ভাষা শিখতে হবে। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে গড়তে, জীবনকে সাজাতে চলো শিখি আরবি ভাষা। এসো শিখি আরবি ভাষা।
আসো আমরা আরবি ভাষা শিখি। যারা আরবি ভাষা শেখে না তাদের জন্য বলবো, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন উন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে রাঙাতে জীবনকে সাজাতে কোরআন হলো এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে।
সঠিক দিশা।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা সিন
সিন সিন সাদ দাদ তা আলিফুন বা।
তুমি একটু চুপ করো। আচ্ছা, এখানে স্কুলে যায় কে কে হাত তোলো দেখে একটু করে। সবাই যে এতটা লোক হাত তুলেছো কিন্তু আওয়াজ কিন্তু হয়নি। কিন্তু শেষ প্রশ্ন, মানে শেষ বেলা, এই স্কুলে কবার পরীক্ষা হয় বাপ? এক যদি ওদিক থেকে বলতে সামনের দিকে এসে বলবো একটুখানি। আচ্ছা, একটু এখন শেষ হয়ে যাবে কিন্তু টাইম হয়ে গেছে অলরেডি, সাতাশ হয়ে গেছে, আরে এক মিনিটের মধ্যে গজলটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এবার কিন্তু লাস্ট বার পরীক্ষা হবে। লাস্ট কি পরীক্ষা হয়? টেস্ট পরীক্ষা হয়? ও তুমি ঘুমতে উঠে গেছো? লাস্ট ফাইনাল পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষা যে জিততে পারবে আমি তারে পুরস্কার দেবো না, পুরস্কার দেবে আমাদের আলমগীর। এই বিয়ে বিয়ে ছেলে ওটো, মানে বিয়ে মানে বিয়ে হয়ে গেছে ওর, ঠিক আছে ভাই? তুমি তুমি এদের দুজনকে কুড়ি টাকা দেবে, দেবে তো? হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা বের কর। হ্যাঁ, আজকে তুমি দেবো, ওদিন আমি দেবো ওখানে ইনশাল্লাহ, ঠিক আছে তো? এমন জোরে আওয়াজ দেবে পকেটে যেন পয়সা বার হয়ে যায়। শেষ বেলা, শেষ বেলা হবে তো, যারা বাড়িতে আছে তারা যেন ছুটে আসে, বলে দেখি গিয়ে ঝামেলা হচ্ছে কিনা। আর এমন জোরে আওয়াজ দেবো হাবিবুর যেন হুবড়ি খেয়ে নিচেই পড়ে যায়, হবে তো নাকি? কোথাও দেখি না রাইত থাকবে, আরো জোরে দাও না রাইত থাকবে। চলো আলিফুন বা, হ্যাঁ পুরস্কার দাও তাড়াতাড়ি। আলিফুন বা তাউন সা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। সাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হুন খা ওয়াউন ইয়া হা থেকে করো ফুল হিজা। পুরস্কার দাও।
আমি কত বলেছিলাম ওর কাছে? ক টাকা দিয়েছে? ও কি বড় কিপটে না শোনা? ওরে কালকের থেকে যেন হাড়োয়া রওজা যেন বৃহস্পতিবারে খোঁটা মারে, শুক্রবারে যেন থালা নিয়ে বসে ও। বৃহস্পতি জায়গা পাবে না কিন্তু তুমি দুজনকে। আচ্ছা নামাজের আজানে প্রায় টাইম হয়ে গেছে, একজনকে দিয়েছে নামাজের পরে আমি একজনকে দেবো ওখানে, একজনকে পুরস্কার দেবো লাস্টে। আস্তে আস্তে করে তকবির দাও, নারায়ে তাকবীর। এই টুপিওয়ালা উঠে এসো, ব্লু কালার, এই ব্লু, চোখ ব্লু, চোখ ব্লু, নীল নীল নীল, নেভি ব্লু, কোচে আসো একটুখানি। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ যাক, তোমার আমি পরে প্রশ্ন করবো, এখন তুমি নাও দশ টাকা, ওই ভাইয়ের তরফ থেকে ভাই দিয়েছে, খুশি করে দিয়েছে, খুশি করে দিয়েছে তো। হ্যাঁ নাও ধরো, আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি চলে যাও। চলেন এখন আজান।
যেদিকে তাকাই দূর সীমানায় তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান।
আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে বলছেন, অধিক জায়গায় বলেছেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, চারিদিকে আমার নিয়ামত আর নিয়ামতে ভরা বান্দা। অতি মূল্যবান কথাই সে আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে কবি বলছে,
রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান। রহিম রহমান, রহিম রহমান। প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। প্রভাত গলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। চলে চলে রাতের কোলে, চলে চলে রাতের কোলে, শাসন তোমার মহিয়া। রহমান সবে তোমার দান, রহমান সবে তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকাই তোর সীমানায়, যেদিকে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অফুরান। রহমান, রহমান। পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা। পাহাড়
ঝরনা ধারা সাগর মাঝে পানির ধারা পাহাড় থেকে জানি তোমার করুণা বহমান রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, করেছ তুমি জাগান যেদিকে তাকাই কোন সীমানায়, যেদিকে তাকাই কোন সীমানায়, তোমার কুদরত অফুরান। রহিম রহমান রহিম রহমান। স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে আঁকা অবিরত, তোমার মহিমা শেষে হবে না, তোমার মহিমা শেষে হবে না, জানাই শুকরান কবি মানা। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, করেছ তুমি এ জাগান যেদিকে তাকাই কোন সীমানায়, যেদিকে তাকাই কোন সীমানায়, তোমার কুদরত অফুরান। রহিম রহমান রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে সে মহান রব্বুল আলামিনের শানে হামদে বাড়ি তাআলা পরিবেশন করলাম। চলুন, আমি একটু আগে একটা কোরআন সম্পর্কে গজল গাইছিলাম, তাই তো না? আমার সঙ্গে গিয়েছিলে না তোমরা? আলিফুন বা তাগুন সা গজলটা গেয়েছো তো তোমরা? হ্যাঁ, কোরআন শরীফে কিন্তু অনেক জায়গায় আল্লাহ পাক রসুলকে অনেক মার্তাবা দিয়েছে, অনেক মানে রসুলের মহাব্বাত, মানে রসুলের অনেক উচ্চ সম্মান দিয়েছে কোরআন শরীফে। দেখবেন যারা কাফের, যারা বেদিন, তাদের চোখে কিন্তু সেগুলো পড়ে না। যারা বদ মানুষ, যারা খারাপ মানুষ, তারা রসুলের ওই গুণগানগুলো, রসুলের তারই প্রশংসাগুলো তাদের চোখে পড়ে না। রসুল কেমন ব্যক্তি ছিল, রসুলের কথাগুলো তাদের চোখে পড়ে না, কারণ তারা রসুলের দুশ্মন। একটা কথায় আছে না বাংলায় যে মুচির পেটে কি আর লুচি সয়, একটা কথা রয়েছে না বাংলায়? হ্যাঁ, তদ্রূপ যারা রসুলের বিরোধী, যারা রসুলের দুশ্মন, তাদের রসুলের ভালো গুণ তাদের চোখে জীবনে পড়বে না। চলুন, সেই রসুলের প্রশংসা আল্লাহ পাক কতটা দিয়েছে, মানে রসুলের সম্মান আল্লাহ পাক কতটা দিয়েছে একটু মন দিয়ে শুনতে হবে। কোরআনে আল্লাহ পাক রসুলকে কতটা সম্মান দিয়েছে, কবি বলছে,
কোরআনে এত নবীজির শান, মোনা দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে
চাই মদিনা।
শাখা কমর সিরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশ চাঁদ দেয় ডাকতে নবীজি জমিনে আসোনা। শাখা কমর সিরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকতে নবীজি জমিনে আসোনা। নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, তুই টুকরা গায় তুই খানা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা
যেতে চাই মদিনা।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। একটু জোরে বলো সুবহানাল্লাহ,
একটু আরো জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এত গল্প করলে হবে না, একটু আমার দিকে নজর দিতে হবে। হ্যাঁ, আল্লাহ রসুলের আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছিল দেখেন, কতটা সম্মান দিয়েছিল। যারা বেদিন আছে, যারা কাফের আছে, তারা যদি এই ঘটনাগুলো ভালো করে শুনতো, তারা আর বেদিন থাকতো না, তারা আর বদমায়েশ থাকতো না। রসুলের কলেমা পড়ে, আল্লাহর সেই কলেমা পড়ে, রসুলের কাছ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। আল্লাহ রসুল একদিন বিকালবেলা হযরতে আলীর কোলে নবী আমার সাইয়্যিদিনা, নবী আমার ঘুমাচ্ছেন কোলে মাথা রেখে। এমন সময় আসরের আজান হয়ে গেল, আসরের নামাজ হয়ে গেল, আসরের ওয়াক্ত চলে গেল। আল্লাহ রসুলকে হযরতে আলী জাগায় না। কেন জাগায় না? মা বোনেরা একটু গল্প চুপ করেন, একটুখানি গল্প চুপ করেন। আসলে কি বলেন তো, মা বোনেরা যদি এক জায়গায় হয় না, এদের বাড়ির সারা দেশের খবর সব এক জায়গায়। হ্যাঁ, বলে জানিস আমার শাশুড়িটা কি বদমাইশ। হ্যাঁ, এক জায়গায় যদি এক জায়গায় বসে না, এরা গল্প করবে না, এর কোনো মানে হয় না কোনোদিন। একটু চুপ করেন। আল্লাহ রসুল হযরতে আলীর কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন। এমত অবস্থায় যখন আসরের নামাজ হয়ে গেল, আল্লাহ রসুলকে আর ডাকছে না, আল্লাহ রসুলকে বিয়াদবি হয়ে যাবে বলে হযরতে আলী আল্লাহ রসুলকে ডাকলো না। আল্লাহ রসুল যখন ঘুমাচ্ছেন, এমত অবস্থায় হযরতে আলীর চোখ দিয়ে এক ফোঁটা পানি রসুলের মুখে পড়লো। রসুলের ঘুম ভেঙে গেল। রসুল বলল, এ হযরতে আলী, হযরতে আলী তুমি কেন কাঁদছো? হযরত আলী তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, এমত অবস্থায় যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়ে গেল, আসরের নামাজ মানে আসরের নামাজের ওয়াক্ত চলে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে জাগাতে পারছি না, বিয়াদবি হয়ে যাবে বলে, ওই জন্য আমি কাঁদছি, আমার চোখ দিয়ে পানি বার হচ্ছে। আল্লাহ রসুলের এক আঙুলের ইশারায় সূর্যখানা আবার চলে এলো, সেই আসরের ওয়াক্ত যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, আলী নামাজ পড়ো না, ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান কোরআনে এত, নবীজির শান কোরআনে এত, নবীজির শান মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়ার রাসূল হাদিসে ঘোষণা।
আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে বলছে, যে ব্যক্তি আমার রওজাতে একবার এলো, যে ব্যক্তি আমার রওজাতে এসে আমাকে সালাম দিল, যে ব্যক্তি আমার রওজার সামনে এসে দুহাত তুলে জিয়ারত করলো, তার জন্য আমি রসুল হাদিস শরীফে বলে যাচ্ছি, তার জন্য আমার সাফায়াত অজীব হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ কথাই প্রিয় কবিতার ছন্দের মাধ্যমে লিখছে,
রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রওজা জিয়ারত করবে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো আশিক কবি মান্নান, তাই তো আশিক কবি মান্নান, তাই তো আশিক কবি মান্নান যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় সোনার মদিনা।
তারপরে মায়ের মায়েরা অনেকক্ষণ ধরে বসে রয়েছে, মায়েদের সামনে কোনো গজল হয়নি, মায়েরা একদম মুখগুলো সব হাঁড়ির তলা করে বসে রয়েছে। বলে শিল্পীদের চোখে কি ওলা ওটা হয়েছে না সাড়ে চল্লিশে হয়েছে? বলে দেখতে পাই না আমাদের দিকে একটু। বলে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে, আমাদের দিকে একটু দেখতে পাই না, আমরা বড় বড় চশমা পরে তাও দেখতে পাই না। ইনশাল্লাহ মায়েদের সামনে হ্যাঁ মায়েদের সামনে একটা গজল হবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষা করছেন, আপনাদের সামনে একটি গজল হবে। চলুন তার আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছোট্ট করে একটি নাতিয়া কালাম পেশ করছি ইনশাল্লাহ, তারপরে তোমাদের গজল হবে। অতি মূল্যবান কথাই কবি বলছে। একবার তাকবীর হোক, নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর।
গগন পবন হল উজালা, লাউকে কালাম পড়ে সাল্লে বালা, সতের দিশা নিয়ে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। গগন পবন হল উজালা, লাউকে কালাম পড়ে সাল্লে বালা। গগন পবন হল উজালা, লাউকে কালাম পড়ে সাল্লে বালা। সত্যের দিশা নিয়ে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জা নবী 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 জা নবী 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 জা নবী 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 জা নবী নবী। গগন পবন হলো উজালা,
লাউকে কালাম পড়ি সাল্লে ওয়ালা,
গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লে বালা। সত্যের দিশা নিয়ে কে আসিল? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 জা নবী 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 জা নবী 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 নবী
ইয়া নবী নবী।
ভরা পাপি ভরা ছিল জঘন্য, কার চোখা পেয়ে আজ হয়েছে গধন্য, কার চোখা পেয়ে আজ হয়েছে গধন্য। এই ভরা পাপি ভরা ছিল জঘন্য, কার চোখা পেয়ে আজ হয়েছে গধন্য, কার চোখা পেয়ে আজ হয়েছে গধন্য। আদারে ভুবন হলো উজালা, অন্যায় শোনো বলে পালা রে পালা, আদারে ভুবন হলো উজালা। অন্যায় শোনো বলে পালা রে পালা, নবীর আগমনে বন্ধ হলো। এলো এলো মোরে নবী এলো, এলো এলো মোরে নবী এলো। নবী নবী জা নবী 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 জা নবী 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 জা নবী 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 নবী।